আসসালামু আলাইকুম। আজকে লাভ ক্ষতির টাইপ টু আঠারোটি অঙ্ক করা হবে। এই টাইপ টুতে লাভ ক্ষতির এই আঠারোটি অঙ্কের মধ্যে প্রত্যেকটা অঙ্ক বিভিন্ন জায়গায় পরীক্ষা চলে আসছে, বিভিন্ন মন্ত্রণালয় থেকে শুরু করে প্রাইমারি, বিসিএস থেকে শুরু করে সব সবখানে এই অঙ্কগুলো চলে আসছে। টাইপ টু আমরা সুন্দর করে এই সূত্রটা মনে রাখবো এবং এই একই ফর্মুলা দিয়ে আমরা বিভিন্ন এই আঠারোটা অঙ্ক আমরা করব এবং সেলফ যে প্রিপারেশনগুলো আছে সেগুলো আমরা দেখে নেব। চলুন শুরু করা যাক। টাইপ টুতে কি বলা হয়েছে? টাইপ টুতে বলা হয়েছে টাইপ টুতে কি বলা হয়েছে যে নির্দিষ্ট পরিমাণ টাকা ক্রয় এবং বিক্রয় সংখ্যা সাপেক্ষে শতকরা কত লাভ বা ক্ষতি নির্ণয় করা। এই অঙ্কটা বুঝতে গেলে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে যে নির্দিষ্ট পরিমাণ টাকা, যেমন এক টাকায় সি একটা বস্তু কিনলেন, ওই পরিমাণ টাকায় আবার কি করলেন, এস একটা বস্তু কিনলেন, এর মধ্যে কোনটাতে লাভ হলো কোনটাতে ক্ষতি হলো, এটাই। আর লাভ এই সূত্র ধনাত্মক হচ্ছে লাভ চিহ্ন নির্দেশ করে আর মাইনাস হচ্ছে ক্ষতি চিহ্ন নির্দেশ করে, একটু জানতে হবে আপনাদেরকে। এখন আসি মূল অঙ্কে। এই অঙ্কটা পড়লে আপনারা বুঝতে পারবেন যে এই অঙ্কটা মূলত আমরা কিভাবে আমরা ইউজ করবো এই সূত্রটা এই অঙ্কের মাধ্যমে। তো এক নম্বর অঙ্কে চলে আসি যে একশো টাকায় একশো টাকায় দশটি ডিম কিনছে, কয়টা? দশটা। আবার ওই একশো টাকায় আটটা ডিম কি করছে, বিক্রি করছে। তাহলে শতকরা লাভ কত হবে? অবশ্যই একশো টাকা দিয়ে দশটা ডিম কিনছি, এখন এই একশো টাকা দিয়ে আটটা ডিম বিক্রি করছি, অবশ্যই আমার লাভ হয়েছে। শতকরা কত লাভ হয়েছে এটা আমাদেরকে বের করতে হবে। চলেন দিয়ে আলোচনা করব শর্টকাটটা কি বলছে। শতকরা লাভ, এখানে লাভ শতকরা লাভ, এখানে ক্রয় সংখ্যা যে সি, ক্রয় সংখ্যাকে আমরা সি দ্বারা প্রকাশ করছি আর বিক্রয়কে এইচ দ্বারা প্রকাশ করছি, আর নিচে কি বিক্রয় সংখ্যা গুণন হান্ড্রেড। তাহলে কি এই সূত্রটা, এই যে ক্রয় সংখ্যা কত, দশটা, এই যে দশ, একশো টাকায় আমরা কি করছি দশটা ডিম কিনছি এবং একশো টাকা আটটা ডিম কি করছি বিক্রি করছি। এই দশ থেকে এই বিক্রয় কি আট বিয়োগ করলাম, নিচে এই বিক্রয় সংখ্যা আটটা বসাইলাম, আটটা বসাইলাম, আর কার সাথে গুণ করছি, একশোর সাথে গুণ করছি, তাহলে গুণ করলে কত হয় পঁচিশ পার্সেন্ট। খুব সহজ অঙ্ক। উপরে হচ্ছে উপরে হচ্ছে দশ টেন, আর দশটা ডিম কিনছি একশো টাকায়, আবার আটটা ডিম কি করছি কিনছি একশো টাকায়, নিচে ওই আটটা যে ডিম বিক্রি করছি সেটা গুণন হান্ড্রেড। খুবই সহজ। এই সূত্র দিয়ে আমরা সব অঙ্কগুলো করব একই রকমে, এই একটা সূত্র দিয়ে। চলেন আমরা লিখিত সূত্র আমরা লিখিত আমরা কিভাবে আমরা লিখতে পারি।
একটি ডিমের ক্রয় মূল্য হলো কত? অবশ্যই ক্রয় মূল্য দশ টাকা কিনছি, তাহলে একশোর সাথে ভাগ করলে কয়টা? দশ টাকা। তাহলে একটা একটা ডিমের মূল্য দশ টাকা। তাহলে একটা ডিমের বিক্রয় মূল্য কত? আট দিয়ে যদি ভাগ করি তাহলে পঁচিশ বাই দুই টাকা একটা ডিমের বিক্রয় মূল্য, এত টাকা। তাহলে লাভ কত হয়েছে? যেহেতু ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিলে আমরা কি পাই? লাভ পাই। এই যে ক্রয় মূল্য, এই যে বিক্রয় মূল্য এত থেকে ক্রয় মূল্য এই দশ টাকা কি করলাম? বাদ দিলাম, তাহলে কত টাকা লাভ হয়েছে? পাঁচ বাই টু টাকা লাভ হয়েছে। এখন আমরা লাভের হার ওই যে আগের অঙ্কের মতো লাভের হার উপরে হলো লাভ, নিচে হলো ক্রয় মূল্য আর সাথে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে কত হয়? কত লাভ হয়? পঁচিশ পার্সেন্ট লাভ হয়। আগের আগের টাইপ ওয়ানের নিয়ম অনুসারে আমরা এটা লিখিত আমরা লিখতে পারি। সো আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে অঙ্কটা চাইছে কি একই, অঙ্কটা চাইছে কি একই। এই দশ একশো টাকায় দশটা ডিম কিনছে, একশো টাকা আটটা ডিম আবার বিক্রি করছে, কত পার্সেন্ট লাভ হয়? এইরকম অঙ্ক থাকলেই আমরা শতকরা যে লাভ যদি চাই লাভ, তাহলে ক্রয় সংখ্যা বিক্রয় সংখ্যা, ক্রয় সংখ্যা মাইনাস বিক্রয় সংখ্যা, নিচে হলো বিক্রয় সংখ্যা আর গুণন হান্ড্রেড দ্বারা ইয়ে করবো, তাহলে আমার অঙ্কগুলো সলভ হয়ে যাবে, মানে পাঁচ সেকেন্ডে উত্তর হয়ে যাবে। অঙ্ক দেখার সাথে সাথে উত্তর আপনারা দিতে পারবেন। এটা হচ্ছে লিখিত ফর্ম আর এটা হচ্ছে শর্টকাট ফর্ম আপনার এমসিকিউর জন্য এইটা। সো আমরা লিখিত ফর্মের সাথে আমরা শর্টকাট শিখবো, শর্টকাটের সাথে লিখিত ফর্ম শিখবো, যাতে আমাদের দুইটাই কাজে লাগে। তো পরের অঙ্ক আমরা আসি, এই অঙ্ক বুঝে থাকলে আমরা পরের অঙ্ক আমরা আসবো। পরের অঙ্কে কি বলছে? পরের অঙ্কে বলছে টাকায় তিনটি করে লেবু কিনে টাকায় দুইটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? এখানে লাভ হবে কিন্তু। এই অঙ্কটা আসছে বত্রিশতম বিসিএস, ছাব্বিশতম বিসিএস, দশতম বিসিএস, তারপরে জিসিএ জুনিয়র অডিটর। তাহলে আমরা শর্টকাট নিয়মে আমরা আগে করি। এখানে লাভ চাইছে যেহেতু, তাহলে শতকরা লাভ তাহলে কত? ক্রয় সংখ্যা কত? ক্রয় সংখ্যা তিন, এই যে তিন, ক্রয় সংখ্যা তিন বসাইলাম, এই যে ক্রয় সংখ্যা তিন বসাইলাম। বিক্রয় সংখ্যা কত? এক, বিক্রয় সংখ্যা হচ্ছে এই দুই। তারপরে নিচে কত থাকবে? বিক্রয় সংখ্যা এই দুই বসাইলাম, তারপরে কত? হান্ড্রেডের সাথে গুণ দিলাম, তো অঙ্ক কত আসলো? অ্যান্সার পঞ্চাশ পার্সেন্ট অ্যান্সার আসলো। এখন আমরা লিখিত রূপটা দেখি, লিখিত রূপটা কি? লিখিত ফর্মটা হচ্ছে প্রতিটি ক্রয় মূল্য এক বাই তিন, বিক্রয় মূল্য এক বাই দুই। কিভাবে? এক টাকা যদি তিনটা করে কেনে তাহলে এক টাকায় দুইটা করে বিক্রি করছে, এক টাকায় তিনটা করে কিনে এক টাকায় দুই, সেজন্য এক বাই তিন এক বাই দুই। তাহলে লাভ হয় কত? অবশ্যই লাভের যেটা লাভ ক্রয় মূল্যের সাথে বিক্রয় মূল্য বাদ দিলে লাভ হবে। এই যে এটা হচ্ছে বিক্রয় মূল্য, এটা হচ্ছে ক্রয় মূল্য, বাদ দিলে কত? এক বাই ছয় টাকা হয়েছে। তাহলে এক বাই তিন টাকায় লাভ হয় এক বাই ছয় টাকা। অবশ্যই এটা ক্রয় মূল্য, এই এক বাই তিন হচ্ছে ক্রয় মূল্য। তাহলে এক বাই তিন টাকায় ক্রয় করে লাভ হয় এক বাই ছয় টাকা, তাহলে এক টাকায় কত? এক বাই ছয় ডিভাইডেড বাই এক বাই তিন, তাহলে এক, এক বাই দুই টাকা। তাহলে একশো টাকায় কত? যেহেতু আমরা শতকরা বের করতেছি, তাহলে একশো টাকায় কত? এক গুণন একশো নিচে দুই, এই পঞ্চাশ। এটা হলো লিখিত ফর্ম, আর এটা হচ্ছে শর্টকাট ফর্ম। তা আমরা এক, আমরা একটাতেই দুইটা, দুইটা টার্ম শিখতেছি, লিখিত এবং এমসিকিউর জন্য দুইটাই। সো শর্টকাট হচ্ছে দেখে, দেখার সাথে সাথে উত্তর। কিভাবে? তিন টাকা তিন মাইনাস দুই, এই থ্রি মাইনাস থ্রি মাইনাস হচ্ছে টু, নিচে হচ্ছে টু গুণন হান্ড্রেড। হ্যাঁ, দেখার সাথে সাথে উত্তর, কোনো এখানে মানে ভাবার কোনো বিষয় নেই। এখানে যদি আমরা দেখে দেখা আমাদের যদি লেখা থাকে যে টাকা একই টাকা কিন্তু পার্থক্য হচ্ছে দ্রব্যতে, তাহলে আমরা কি করব? ক্রয় সংখ্যা বসাবো, তারপর মাইনাস বিক্রয় সংখ্যা বসাবো, নিচে বিক্রয় সংখ্যা গুণন হান্ড্রেড। এখন আমরা পরের অঙ্ক যাই। টাকায় ছয়টা লেবু ক্রয় করছে, টাকায় ছয়টা লেবু ক্রয় করছে, আবার ওই টাকায় পাঁচটা লেবু বিক্রি করছে। যেহেতু টাকায় ধরেন এক টাকায় ছয়টা লেবু ক্রয় করছে, এক টাকায় আবার পাঁচটা লেবু বিক্রি করছে, তাহলে লাভের হার কত? অবশ্যই লাভ হবে এখানে। এটা ষোলোতম তম শিক্ষক নিবন্ধন প্রত্যয় প্রত্যয়ন পরীক্ষা স্কুল পর্যায়ে টু, উনিশ উনিশেও আসছে এটা। তাহলে এইখানে অবশ্যই লাভ হবে, যেখানে এক টাকায় ছয়টা লেবু কিনছি, আবার এক টাকায় ফির পাঁচটা লেবু বিক্রি করছি, অবশ্যই আমাদের লাভ হবে। তাহলে শতকরা লাভ আমাদের শর্টকাট নিয়মে কি? শতকরা লাভ ক্রয় সংখ্যা কয়টা? ছয়টা, ছয়, বিক্রয় সংখ্যা কয়টা? পাঁচটা, নিচে বিক্রয় সংখ্যা বসাইতে হবে, এই যে নিচে বিক্রয় সংখ্যা বসাইলাম, আই হান্ড্রেডটা গুণ করতে হবে, আমাদের অ্যান্সার হচ্ছে বিশ পার্সেন্ট। শেষ, পাঁচ সেকেন্ডের উত্তর। তাহলে লিখিত রূপটা আমরা কি? তাহলে প্রতিটি ক্রয় মূল্য যে এক বাই ছয়, তাহলে এক টাকায় যদি ছয়টা, এক টাকায় কিনছি কয়টা? এক টাকায় কিনছি ছয়টা, তাহলে এক বাই ছয়, এক টাকায় কিনছি পাঁচটা, এক বাই পাঁচ, তাহলে লাভ হয় অবশ্যই ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিলে কত হবে? লাভটা থাকবে, তাহলে লাভ হয় এক, এক বাই ত্রিশ টাকা। তাহলে লাভের হার কত? ওই যে লাভের হার উপরে হচ্ছে ক্রয় লাভ এই এক বাই তিরিশ, নিচে হলো এই যে ক্রয় মূল্য গুণন হান্ড্রেড, টাইপ ওয়ানের নিয়ম অনুসারে যোগ বিয়োগ গুণ করলে বিশ পার্সেন্ট। এটা হচ্ছে লিখিত রূপ, এটা হচ্ছে লিখিত রূপ, আর এইটা শর্টকাট, এটা লিখিত রূপ, এটা শর্টকাট। খুব সহজ, খুব সহজ। এখন আরেকটা অঙ্ক আসি, আরেকটা অঙ্ক চার নম্বর অঙ্কে আসি, যে একশো টাকায় পঁচিশটি আম ক্রয় করছে, একই টাকায় কিন্তু আবার একশো টাকায় বিশটি আম বিক্রি করছে, কয় টাকা লাভ হয়েছে? অবশ্যই একশো টাকায় আমি পঁচিশটা আম কিনছি, আবার একশো টাকায় বিশটা আম বিক্রি করছি, অবশ্যই আমার এখানে লাভ হয়েছে, তাহলে লাভ চাইছে, তাহলে অঙ্ক বসাই দেই ওই সূত্র অনুযায়ী। ক্রয় সংখ্যা কত? পঁচিশটা, বিক্রয় সংখ্যা কত? বিশটা, নিচে বিক্রয় সংখ্যা আবার বসাইতে হবে, এই বিশটা বসাইলাম, তারপর হান্ড্রেডের সাথে গুণ।
পঁচিশ পার্সেন্ট অ্যান্সার। খুব সহজ, খুব সহজ, পাঁচ সেকেন্ডে উত্তর এখানে, খুব সহজ। এটা হচ্ছে আপনার হচ্ছে এমসিকিউ। আর এখন লিখিত রূপে আমরা দেখি, পঁচিশটি আমের ক্রয় মূল্য কত? একশো টাকা। তাহলে একটা আমের ক্রয় মূল্য তাহলে একশো ভাগ অবশ্যই পঁচিশ, তাহলে আমরা চার টাকা পাবো। তাহলে বিশটি আমের মূল্য কত? বিক্রয় মূল্য আমরা এখন আমরা বিক্রয় মূল্য বের করি একশো টাকা, তাহলে একটা আমের মূল্য পাঁচ টাকা। তাহলে এখানে ক্রয় কিনলাম একটা আম চার টাকা দিয়ে, বিক্রি করলাম পাঁচ টাকা, তাহলে এক টাকা লাভ। তাহলে চার টাকায় লাভ হয়, তাহলে ক্রয় মূল্য চার টাকায় লাভ হয় এক টাকা, তাহলে এক টাকায় কত? এক বাই চার, তাহলে একশো টাকায় কত? যেহেতু আমরা পার্সেন্ট, কত পার্সেন্ট শতকরা বলছে, তাহলে শতকরা বললে একশো, তাহলে একশো টাকায় লাভ হয় কত? ওয়ান বাই চার গুণন হান্ড্রেড কত হয়? পঁচিশ টাকা। খুব সহজ, এর মতো সহজ অঙ্ক আর কোথাও নাই, খুব সহজ। এখন আমরা আসি পরের অঙ্কে, পরের অঙ্কে আসি আমরা, পাঁচ নম্বর অঙ্কে আসি আমরা। একশো টাকায় পনেরোটি কমলা ক্রয় করলো, কয়টা? পনেরোটা। আবার ওই একই টাকায়, তাহলে একই টাকা আছে, তাহলে সূত্র ওই একটাই বসবে, বারোটা কমলা বিক্রি করলো, তার শতকরা লাভ অবশ্যই লাভ বা ক্ষতি হবে। অবশ্যই এখানে একশো টাকা পনেরোটা বিক্রি করছি আর একশো টাকা বারোটায় বিক্রি, একশো টাকায় পনেরোটা কিনছি আর একশো টাকা বারোটা বিক্রি করছি, অবশ্যই এখানে আমাদের আমাদের কি হয়েছে? লাভ হয়েছে। তাহলে আমরা শতকরা কি হিসাবে হিসেব করবো? শর্টকাট হিসাবে, যে ক্রয় সংখ্যা পনেরো, এই যে পনেরো, বিক্রয় সংখ্যা কত? এই যে বারো, নিচে আবার বিক্রয় সংখ্যা বসাইতে বলছে, যে বিক্রয় সংখ্যা বসাইলাম গুণন একশো, কারণ শতকরা বলছে, এই শতকরার জন্য এই একশো, এই শতকরার জন্য এই একশো, আমি আবারও বলছি এই শতকরার জন্য এই একশো, এই শতকরার জন্য এই একশো, তাহলে কত পার্সেন্ট লাভ হলো? পঁচিশ পার্সেন্ট। অ্যান্সার ঘ, পঁচিশ পার্সেন্ট লাভ, খুব সহজ। তারপরে আমরা আসি যে ছয় নম্বর প্রশ্নে কি বলছে? ছয় নম্বর প্রশ্ন বলছে যে দশ টাকায় বারোটা করে জিনিস ক্রয় করে আবার ওই দশ টাকায় আটটি করে বিক্রি করছি, তাহলে অবশ্যই আমার লাভ হয়েছে। এখানে বলছে লাভ বা ক্ষতি, তাহলে অবশ্যই লাভ, আবার শতকরা লাভ অবশ্যই আমার হয়েছে। তাহলে শতকরা লাভ কি? ক্রয় সংখ্যা কত? বারো, এই যে বারো ক্রয় সংখ্যা, বিক্রয় সংখ্যা কত? এই আট, এই আট বিক্রয় সংখ্যা, নিচে বিক্রয় সংখ্যা বসাইতে বলছে, এই নিচে বিক্রয় সংখ্যা, এই গুণ শতকরা লাভ চাইছে শতকরা, সেই জন্য হান্ড্রেড গুণ করলাম, এই যে পঞ্চাশ। সহজ, পাঁচ সেকেন্ডের উত্তর। তারপরে আবার আবার আসি আরেকটা অঙ্কে। অঙ্ক আমাদেরকে বুঝে করতে হবে, মোট কথা math আমাদেরকে বুঝে করতে হবে। এই অঙ্কটা দেখি সাত নম্বর, যে পঞ্চাশটি কলম দুইশো টাকা দিয়ে কিনলাম, পঞ্চাশটি কলম কয় টাকা দিয়ে কিনছি? দুশো টাকা দিয়ে কিনছি। পঁচিশটি কলম পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি করছি, সংখ্যা কয় কত? পঞ্চাশটা, তাহলে দুইশো টাকা বিক্রয় সংখ্যা একশোটা।
দুশো টাকা বিক্রয় সংখ্যা একশোটা। তাহলে আমরা শতকরা কি করতে পারি? এই ক্রয় সংখ্যা বিক্রয় সংখ্যা বিক্রয়, তাহলে বিক্রয় সংখ্যা কত? পঞ্চাশটা। এই যে বিক্রয় সংখ্যা কত? এই যে পঞ্চাশটা বিক্রয় সংখ্যা। তারপরে এই যে ক্রয় সংখ্যা কত? ক্রয় সংখ্যা কত? আমাদের এই যে ক্রয় সংখ্যা একশোটা বের করছি, এই যে একশোটা বের করছি, নিচে হলো ক্রয় সংখ্যা একশোটা, একশো দিয়ে গুণ, তাহলে কত? এখানে মাইনাস আছে, এই যে পঞ্চাশ মাইনাস হান্ড্রেড, এই মাইনাস থাকলে তাহলে কি ক্ষতি হয়েছে? ঋণাত্মক, যেহেতু ঋণাত্মক সেহেতু ক্ষতি, তাহলে পঞ্চাশ পার্সেন্ট। অঙ্ক সহজ, অঙ্কটা একটু অন্যরকম লাগতেছে কিন্তু আসলে না, একই। যে পঞ্চাশটি কলম দুশো টাকায় কিনছে, কিনে পঁচিশটি কলম পঞ্চাশ টাকায় বিক্রি করছে, এখানে টাকার মানটা কমাই দিচ্ছে, আপনারা টাকাটা বের করতে পারবেন। যে দুইশো টাকা, আমি আবারও বলতেছি, এই যে দুইশো টাকায় ক্রয় করছে পঞ্চাশটা এবং দুইশো টাকায় বিক্রয় করছে কত? দুইশো টাকায় বিক্রি করছে হলো পঞ্চাশটা ক্রয় করছে, আর দুইশো টাকায় বিক্রয় করছে একশোটা। তাহলে আমরা লাভ হয় কত? শতকরা লাভ হবে না ক্ষতি হবে? ক্ষতি হবে বা লাভ হবে যেটাই হোক, পরে জানবো। কিন্তু এখানে ক্রয় সংখ্যা হলো পঞ্চাশটা আমরা দিলাম, বিক্রয় সংখ্যা বিক্রয় সংখ্যা কত? একশোটা পাইলাম, নিচে বিক্রয় সংখ্যা বসাইতে হবে, একশো দ্বিগুণ করছি, আমাদের অঙ্ক হয়ে গেছে। খুবই সহজ। এটা হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো পরিসংখ্যান জুনিয়র অ্যাসিস্ট্যান্ট অফিসার দুই হাজার চোদ্দ সালে আসছিল, এটা খুবই সহজ অঙ্ক। পরের অঙ্কে আসি। পাঁচটি লিচু পাঁচটি লিচু যে দরে ক্রয় করা হবে চারটি লিচু সেই দরে বিক্রি করে শতকরা কত পাবে? এখানে একটা পাঁচটা লিচু এক দরে, চারটি লিচু সেই দরে বিক্রি করলে শতকরা লাভ হবে। এখানে এখানে থিমটা একই, তাহলে আমরা বোঝাইতে পারি ক্রয় সংখ্যা কত পাঁচটা, বিক্রয় সংখ্যা কত চারটা, বিক্রয় সংখ্যা নিচে বসাইতে হবে, এই যে হান্ড্রেড শতকরা চাইছে হান্ড্রেড বসাইলাম, এই যে পঁচিশ পার্সেন্ট অ্যান্সার পঁচিশ পার্সেন্ট। একটি বিক্রেতা দশটি কমলা যে দামে কিনে আটটি কমলা সেই দামে বিক্রি করছে, তাহলে শতকরা ওই একই ঘুরে ফিরে একই কথা, দশটি কমলা যে দামে কিনছে, তো একশো টাকায় ধরো দশটি কমলা কিনছি, একশো টাকায় পরে আটটি কমলা বিক্রি করছি, যে দামে সেই দামে, যে দামে যেই দামে মানে একই টাকা, তাহলে প্রশ্ন একই, তাহলে উত্তর একই। তাহলে ক্রয় সংখ্যা কত দশটা, বিক্রয় সংখ্যা তো আটটা, এই দশটা এই যে আটটা, আবার বিক্রয় সংখ্যা নিচে বসাইতে হবে, এই বিক্রয় সংখ্যা নিচে বসাইলাম, হান্ড্রেড কত শতকরা চাইছে জন্য এই যে হান্ড্রেড, তাহলে পঁচিশ পার্সেন্ট। আর একশো টাকায় বিশ কেজি বিক্রি করছি, অবশ্যই লাভ হয়েছে, তাহলে লাভ লিখলাম। ক্রয় সংখ্যা কত পঁচিশ, বিক্রয় সংখ্যা কত বিশ, নিচে বিক্রয় সংখ্যা এই যে হান্ড্রেড, অ্যান্সার। এই লিখিত রূপটা আপনারা দেখে নেবেন, সহজ। তারপরে বারো নম্বরে আসি। বারো নম্বর কি বলছে, একজন ব্যক্তি চাল বিক্রয় করে দেখলো যে পঁচিশ কেজি চালের বিক্রয় মূল্য বিশ কেজি চালের ক্রয় মূল্যের সমান, তাহলে বিক্রয় মূল্য ক্রয় মূল্য হলো অবশ্যই ক্ষতি হবে। তাহলে ক্ষতি কি, ক্রয় সংখ্যা কত বিশ কেজি, বিক্রয় সংখ্যা কত পঁচিশ কেজি, নিচে পঁচিশ, তাহলে একশো, তাহলে মাইনাস পাঁচ আসবে, বিশ মাইনাস পঁচিশ মাইনাস পাঁচ আসবে, তাহলে কি একশো দিয়ে ভাগ করলে বিশ পার্সেন্ট ক্ষতি হবে।
সেলফ প্র্যাকটিস, সেলফ প্র্যাকটিসগুলো আপনারা দেখে নেবেন। চোদ্দ নম্বর, পনেরো নম্বর, ষোলো নম্বর, সতেরো নম্বর, আঠারো নম্বর, এর পজ করে আপনারা দেখে এই উত্তরগুলোর সাথে মিলে নেবেন। এগুলো প্রত্যেকটা পরীক্ষা আছে, সিজি কম্পিউটার অপারেটর, প্রাথমিক শিক্ষা, থানা শিক্ষা অফিসার, দুর্গ ব্যবস্থাপনা অফিসার, এগুলো অনেক ইম্পর্টেন্ট অঙ্ক, এগুলাই আসছে, দেখে দেখে করবেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব দিবেন। পরবর্তীতে টাইপ থ্রি।